তো এই আখিলার আইডিটার যে গামলাটায় বসিয়েছিলাম সেটা তো সবাই দেখেছো। আমি চেয়েছিলাম যেন গাছটা আগে বাঁচে, তার জন্য কিন্তু আমি একদম একে এর মতো করেই ছেড়ে দিয়েছিলাম, কোনো কিচ্ছু প্রয়োগ করিনি। আর এই যে দেখো একটা খুব সুন্দর পাতা এসেছে, আর এই নতুন পাতাটা এক বেশি পাতা নেই বলে আর এটাকে কাটা হয়নি আমার। আজকে সকালে সব পাতাগুলো কেটে দিয়েছি। আর মানে কেমন রানার বসিয়েছিলাম অবশ্যই শেয়ার করবো, এই ভিডিওটার পিছনেই রয়েছে।
দিদিভাই কমেন্ট করেছিলেন আখিলার আপডেট দিতে, এই যে আখিলার আপডেট দিচ্ছি। আর আখিলার আপডেট দিতে গিয়ে কী কী কাণ্ড করেছি আপনারা সব ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। এই যে এই বড় রানারটা আমি কেটে ফেলে দিয়েছিলাম, তার কারণ শুধু শুধু ওটা জায়গা নষ্ট করবে, তার জন্য আমি হালকা হাতে গাছটাকে বসিয়ে দিয়েছিলাম, মানে রাউন্ড করে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে কয়েকটা মাত্র পাতা রয়েছে, আর পাতাগুলো একদম মানে দুমড়িয়ে মুচড়ে কিছু ছিল না, আর কিছু পাতা নষ্টও ছিল। আর পাতার কালার দেখেই বুঝতে পারবেন যে কত দিন পর্যন্ত রানারটা এমনিই জলে ভাসানো ছিল। টিউবারের রুট এসে গেলে, মানে আমি রুট বললে আবার ভুল বলা হবে, অনেকেই একটা ভিডিওতে কমেন্ট করছিল যে রুট বলা যাবে না, গ্রোথ শিকড়ও বলা যাবে না, গ্রোটিপ বলতে হবে। যাই হোক, সেইগুলো কিন্তু যখন আস্তে আস্তে বেড়ে নষ্ট হতে থাকবে তখন কিন্তু গাছের গ্রোথটা খুবই কমে যাবে মাটি না পেলে। আমার এটা ব্যক্তিগত মতামত, আমি অভিজ্ঞ নই, আমি আবারও বলছি আমি নতুন, তাই যেটা আমার মনে হয় আমি সেটাই বলি। তো হালকা হাতে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর ওস্তাদি করে প্রায় এক মাস পর আমি দিয়েছিলাম লাল পটাশ, আর কিচ্ছু দিইনি, আর পরিমাণ মতো জল দিয়েছিলাম। আর আপনাদেরকে তো দেখিয়েছি যে শ্যাওলা পড়লে ওভারফ্লো করে দিয়েছি। ওভারফ্লোটা খুব দরকার শ্যাওলা পড়লে, কারণ দেখতে কেমন একটা লাগে, তাই না? অনেকেই দেখি যে গামলাতে ভর্তি শ্যাওলা, গাছের কোনো গ্রোথ নেই, কিন্তু গাছের কোনো রকম যত্ন করেন না, কিন্তু বলেন যে আমার গাছ কেন গ্রোথ নিচ্ছে না। যদি জিনিসটা নোংরা থাকে কিভাবে গ্রোথ নেবে, তাই না? এই যে পুরো মাটিটা চাপা দিয়ে দিয়েছি। এবার জল ভরে নেওয়ার পর, ছেড়ে দেওয়ার পর, মানে জল ভরে এক মাস ছেড়ে দিয়েছিলাম, কিছু করিনি, শুধুমাত্র ওভারফ্লো করেছি। তারপরে এক মাস পরে গিয়ে আমি দিয়েছিলাম একটু, একদম একটু পরিমাণে লাল পটাশ। আর এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো কিন্তু কেটে দেওয়ার কোনো দরকার নেই। একটা এক করে করে পাতা আসছে, একটা করে পাতা ওই জলেতেই নষ্ট হোক, তাতে কোনো অসুবিধা হবে না। পাতা নিজে থেকে কেটে না দেওয়াই ভালো, কারণ পাতা কিন্তু গাছের খাবার তৈরি করতে সাহায্য করে, সেটা আমরা খুব ভালো মতোই জানি। ভিডিও এডিট করছিলাম, হঠাৎ মনে হলো লাইভ আরও একবার দেখিয়ে দিই। খুব বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি গিয়েছিলাম ছাদে।
জন্য ছাদে আসতে বাধ্য হলাম, ভিডিও এডিট করছিলাম আখিলার আপডেট দেবো বলে। তো দেখো প্রচুর জোর বৃষ্টি পড়ছে, আমি এখন খুবই শরীর খারাপ। এই যে একদম লাইভ তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে আখিলার আপডেট। এই ভিডিওটা করছি ছাদের আড়াল থেকে, যাতে আমি ভিজে না যাই। অলরেডি একটুখানি ভিজে গেছি, মা জানতে পারলে খুব দেবে। আর এই যে সব গাছগুলো একেবারে লাইভ দেখিয়ে দিলাম, ওয়াটারমার্ক তিনটে পরপর খেয়াল করে নিও।
ভিডিওটা প্লিজ একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।